তোমাকেই চাই, শুধু তোমাকেই চাই।
তাই আমাকে চাও?
হ্যাঁ।
মনে প্রাণে চাও নাকি এমনি মুখে মুখে চাও?
না, মনে প্রাণেই চাই, নাহলে নিজেরা তো মোবাইলের টাকা খরচ করে এতক্ষণ কথা বলতাম।
ও না, মেয়েরা তো আবার অনেক রকম, অনেকে এনজয় করে, আবার অনেকে টাইম পাস করে,
না, এনজয় করে টাইম পাস করে বলতে ছেলেদের ছেলেদের টাকা খরচ করে,
সময় কাটায়। সময় কাটায়।
আর আমি তো আমার নিজের টাকা খরচ করে আমি কথা বলতেছি।
তুমি কি করো? তুমি কি আসলে কি মনে প্রাণে ভালোবাসো নাকি এমনি টাইম পাস করো?
না না, মনে প্রাণেই ভালোবাসি আমি,
তাই?
কিন্তু ভালোভাবে বলতে পারতেছি না, লজ্জা লাগে ভালোবাসার কথা বলতে।
তাই? ও, ভালোবাসার মানুষকে বলতে গেলে আবার লজ্জা কিসের?
জানি না, মুখে বাজে।
মুখে বাদে?
হ্যাঁ, ছেলেদের লজ্জা না থাকলে মেয়েদের তো আছে।
ও আচ্ছা।
ছেলেরা তো অনেক কিছুই বলতে পারে,
ও
আমরা তো আর সব কিছু বলতে পারি না।
তাই? কেন বলতে পারো না? তোমাদের মুখ নেই?
আমাদের ওই একটা লাজ লাজের একটা ইয়ে আছে তো।
ও, সব কিছু তো বলে ফেলতেছ। অন্ধকার ঘরে দুজন একসঙ্গে থাকবা, তারপরে জড়িয়ে ধরবা, এরপরে অন্ধকার ঘরে কম্বলের নিচে ঘুমাতে মজা, সব কিছুই তো বলতেছো, আবার বলতেছো নাকি?
না মানে ওই একটা আশা আছে ভবিষ্যতে।
কি আশা? কম্বলের নিচে ঘুম যাওয়ার?
হ্যাঁ
ও, দুজন একসঙ্গে?
হ্যাঁ।
ও, তখন তো আবার অন্যরকম হয়ে যাবা।
কেন? টু থেকে থ্রি,
হুম, টু থেকে থ্রি না, ওয়ান থেকে ফাইভ।
ওয়ান থেকে ফাইভ,
হুম,
এটা আবার কি? আমি তো জানি টু থেকে থ্রি হয়,
না, ওয়ান থেকে ফাইভ হয়ে যাবে তখন
ওয়ান থেকে ফাইভ কেমনে হয়?
হয়তো। যখন কম্বলের নিচে যাবা
দুজন এক জায়গায় টু মান টু থেকে থ্রি হয়, কিন্তু ওয়ান থেকে ফাইভ এটা আমি শুনিনি।
তখন ওয়ান থেকে ফাইভই হয়ে যাবে। কম্বলের নিচে গেলেই ওয়ান থেকে ফাইভই হয়ে যাবে।
তাহলে আমার দরকার নেই কম্বল নিচে ঢোকার, আমি ঢুকবো না এখানে।
এখন তো বললে কম্বলের নিচে ঢুকবা।
না, আমি ঢুকবো না, ফাইভও হবো না।
হ্যাঁ, কম্বলের নিচে এখানে ঢোকার শখ মিটে গেছে।
হ্যাঁ,
সে কি?
তারপরে আবার দেখা যাবে ডেলিভারি কেসে বাধাই দেবেন।
আবার ডেলিভারি কেসেরও ভয় আছে নি?
হ, কারণ আবার ওখানে কাটাছিড়া করবে, অপারেশন করতে হবে, সিজার করতে হবে।
তাই?
না, এগুলো আমি জানতাম না। ওই কিছুদিন আগে আমার আমার ভাবিকে সিজার করছে তো, তাই মানে ওই সিজার টিজার এই সমস্ত বিষয়ে একটু ধারণা হয়েছে।
হুম হুম। ও তাই কম্বল নিচে ঘুমাতে চাও আবার সিজার করতে চাও না, এটা আবার কেমন কথা? হুম,
দূর, এগুলোর অনেক দেরি এখনো,
তাই?
যখন হবে তখন হবে।
তোমাকে নিয়ে যেদিন কম্বলের নিচে ঢুকবো
হ্যাঁ, সেদিন কি থ্রি হয়ে যাবে?
সেদিন ফাইভ হয়ে যাবে।
সেদিন ফাইভ মানে আমি আসি ওয়ান, তুমি টু, থ্রি ফোর ফাইভ, মানে তিনটা বাচ্চা হয়ে যাবে দিন রাত্রে।
হুম। হ্যাঁ, কম্বলের নিচে,
এক রাত্রের ভিতর তিনটা।
কম কম্বলের নিচে ঢুকলেই তিনটা হয়ে যাবে।
হ্যাঁ, দরকার নেই, মাপ চাই, দোয়াও চাই, আমার কম্বল নিচে ঢোকার দরকার নেই।
আচ্ছা শোনো,
হ্যাঁ,
আগামীকাল না আগামী পরশু মনে হয় তোমাদের ওই দিকে যাইতে পারি। আমি গেলে কিন্তু ফোন দেবো তোমাকে, আসিও ওই দোকানে, ওই যে দোকানে দেখা হয়েছিল এই দশ পনেরো দিন আগে।
আচ্ছা,
ঠিক আছে? এখন কি বৃষ্টি পড়ে এখনো?
আছে মোটামুটি একটু একটু।
আচ্ছা, বৃষ্টি যখন পড়ে তখন কম্বল কম্বলের নিচে খাতা গায়ে, আচ্ছা তাহলে কম্বল না না সমস্যা নেই, খাতা গায়ে দিয়ে কোলবালিশ একটা জড়ায় ধরে ঘুম যাও।
না না, কম্বল আর লাগবে না।
মনে করো কোলবালিশটা আমি
আচ্ছা,
রাখতেছি।
তুমি একটা কিস টিস দিলে না আমারে,
কিসটা আমারটা বাকি থাক, দেখা হলে তখন দেবো।
নাকি কম্বল নিচে যায়?
না, কম্বলের নিচে, কম্বলের নিচে গেলে তো বহুত কিছু হবে।
কম্বল নিচে গেলে ডাবল হয়ে যাবে।
হ্যাঁ, ডাবল কিছু হয়ে যাবে। আচ্ছা রাখতেছি,
আচ্ছা ঠিক আছে, পরশু।
পরশু।
আল্লাহ হাফেজ।